আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটাই হচ্ছে বিন সাইডের Pakistani inspire readymade party 4 পিসের কালেকশন। প্রত্যেকটা হচ্ছে 4 পিসের সেট থাকবে আপনাদের জন্য। এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব আপনাদের জন্য সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে। তো প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা। ড্রেসের ডিজাইনটা একটু খেয়াল করবেন, অনেক সুন্দর করে কিন্তু ড্রেসটিতে ডিজাইন করা থাকবে। আমরা ফ্রন্টের ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং ড্রেসের মধ্যে আমরা যে কাজগুলো পাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা আছে, ম্যাচিং সুতি দিয়ে কাজ করা, মিনাকারি কাজ করা, প্লাস হচ্ছে জরি সুতি দিয়ে কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এটা হচ্ছে মাঝখানের প্যানেলের যে ওয়ার্কটা আছে সেই ওয়ার্কটা। আর এটা যেহেতু একটা রেডি করা 4 পিস থাকছে, সে কারণে কিন্তু আপনার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 30 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজগুলো থাকবে। এটা হচ্ছে সাইড বর্ডারের কাজটা থাকবে। আর এই হচ্ছে পুরো নেকের ডিজাইনটা থাকবে। অনেক অনেক বেশি স্মার্ট থাকবে ড্রেসটি এবং ভিতরে ইনার এড করা থাকবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্রাইট পেস্ট কালারের মধ্যে থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে তৈরি করা, ফ্রি সাইজের মধ্যে তৈরি করা থাকবে। আর দোপাট্টাটা থাকবে স্ট্যান্ডার্ড দোপাট্টা। দোপাট্টাটা মসলিনের উপরে সুন্দর করে কিন্তু দুইটা পাড়ে আমরা কাজ করা পাবো। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর করে কাজ করা, ফুল দোপাট্টায় আমরা কাজ করা পাচ্ছি। প্লাস এটা হচ্ছে দোপাট্টার বর্ডার লাইনটা। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2500 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য 2500 টাকা করে। এই ড্রেসের ডিজাইনটা সুন্দর আছে, এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এত সুন্দর এবং ডিজাইনগুলো ফুটে আছে। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা থাকবে এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি, হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স জরি সুতোর কাজ করা। এটা সালোয়ার থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা আমরা পার্টি দোপাট্টা পাবো, ফেন্সি পার্টি দোপাট্টা। ভিউয়ার্সরা, আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা হচ্ছে বিভিন্ন পার্টি ওকেশনে পরে যেতে পারবেন, হোক ব্রাইডাল বা অন্যান্য ওকেশন, আপনারা কিন্তু সব জায়গায় এটা পরে যেতে পারবেন। এত সুন্দর একটা লুক দেবে এটা ইনশাআল্লাহ, সবাই তাকাই থাকবে। এত সুন্দর একটা চমৎকার ডিজাইন দেখেছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইন। এই ধরনের যে অরিজিনাল কোয়ালিটি যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু 6 থেকে 7 হাজার টাকা লাগে কিনতে গেলে। আর এগুলো হচ্ছে ইন্সপায়ার কালেকশন আপনাদের জন্য। এবং এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এটা গোল্ডেন কালারটা আপনাদেরকে দেখালাম। আর ভিউয়ার্সরা, এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে থাকবে। এটার ডিজাইনটাও সেরকম ডিজাইনের মধ্যে থাকবে। এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, চমৎকার। এবং এটা আসবে হচ্ছে সালোয়ারটা। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। অতএব যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমরা কিন্তু সরাসরি ফেসবুক পেজের মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপে আমরা অর্ডার কাটি না। সেই কারণে আপনাদের কী করতে হবে, কীভাবে আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করে নেবেন সেই সিস্টেমটাও আমি বলে দিচ্ছি, প্রসেসটাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। ওই নাম্বারগুলোতে ইমো থাকে, হোয়াটসঅ্যাপ থাকে। অবশ্যই কিন্তু আপনারা ওই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে অ্যাড করে আপনার পছন্দের প্রোডাক্টটি স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারটা করতে পারবেন। আমাদের সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন কোনো টাকা আগে পে করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনি অর্ডার করে নিতে পারবেন। আর আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটি হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। এটা গোল্ডেন কালারটা থাকবে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে থাকবে। এত সুন্দর ডিজাইনগুলো মাশাআল্লাহ। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। এখন আমরা দোপাট্টাটা দেখব, এটা দোপাট্টাটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।